আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদেরকে জানাই আজকের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে ফিন্যান্স ক্লাসে নবম ও দশম শ্রেণী যারা 2025 সালে শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে অনুশীলনী রয়েছে প্রথম অধ্যায়ের, সেই অনুশীলনীর প্রথম সৃজনশীলটি আমরা বুঝিয়ে দিব এবং প্রথম সৃজনশীলটি আমরা তোমাদেরকে সমাধান করে দিব। শিক্ষার্থীরা দেখো, প্রথমেই বলছে যে সবুজ ব্যাংক মানে 15% সুদ ঋণ 8 লক্ষ টাকা 5 বছরের জন্য। তো বোঝা যাচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী ঋণ। তারপর বলছে বন্ধু শফিক ইসলাম কাছ থেকে 1 লক্ষ টাকা এবং মামাতো বোন ফারজানা থেকে 1 লক্ষ টাকা, মানে এখানে ঋণ তহবিলের কথা বলা হয়েছে। একে এন্টারপ্রাইজের মানে ব্যবস্থাপক জনাব সোহান 10 লক্ষ টাকা। সো এখন একটা জিনিস খেয়াল করো, একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের কাছে তার মানে 10 লক্ষ টাকা আছে। কত টাকা আছে? ফ্রন্টগুলো একটু ভাঙা ভাঙা লেখা, একটু তোমরা বুঝে নিও। 10 লক্ষ টাকা আছে। তো ওই 10 লক্ষ টাকা দিয়ে তিনি বিদ্যুৎ বিল পরিশোধ করতেছেন, কর্মচারী বেতন পরিশোধ করতেছেন, ভাড়া প্রদান করতেছেন, নতুন মেশিন ক্রয় করতেছেন। অর্থাৎ তার মূলধন হচ্ছে 10 লক্ষ টাকা। সে এই 3টা কাজ 4টা কাজ করতেছে, যা আসলে তোমরা বুঝতেই পারতেছো যে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী তহবিল থেকে সে সকল ধরনের কাজ করতেছে, কোনো বাছ বিচার নেই। সো এখানে উপযুক্ততার নীতি বহির্ভূত কাজ হয়েছে, এটা তোমরা আশা করি বুঝতে পারছো। 2012 সালে আর্থিক বিবরণীতে দেখা যাচ্ছে প্রতিষ্ঠানটি মানে ক্ষতির সম্মুখীন, এটা ক্ষতি হবে, ফ্রন্টটা একটু ঠিক করে নিও, ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো বলছে রপ্তানি থেকে আমদানি বেশি হলে কোন ধরনের ঘাটতি দেখা দেয়? এটা হচ্ছে বাণিজ্য ঘাটতি দেখা দেয়। বলো কি ঘাটতি দেখা দেয়? রপ্তানি থেকে আমদানি বেশি হলে বাণিজ্য ঘাটতি দেখা দেয়। তারপর বলছে যে সরকার কোন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করেন? সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করেন? সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করেন? এটার একটা জ্ঞান লিখবা শুরুতে, যদিও এখানে জ্ঞানটা লেখা নেই। শুরুতে এইভাবে জ্ঞান লিখবা যে সরকার দেশের উন্নয়ন ও মানব কল্যাণের স্বার্থে কি করে অনেক অর্থ ব্যয় করে। এইরকম একটা জ্ঞান লিখে দাঁড়িয়ে দিয়ে তারপরে দ্বিতীয় প্যারা এইটুকু লিখে দিবা। অর্থাৎ সরকার নিজ দেশের সার্বিক উন্নয়ন ও সমাজের কল্যাণ সাধনের জন্য অনেক অর্থ ব্যয় করেন। তার ব্যয়ের খাতগুলোর মধ্যে রয়েছে রাস্তাঘাট, সেতু, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তারপর সরকারি হাসপাতাল, আইন শৃঙ্খলা, প্রতিরক্ষা, একটু বানানগুলো ঠিক করে নিবা, সামাজিক অবকাঠামো নির্মাণ ইত্যাদি। অর্থাৎ সরকারি অর্থায়নের মূল লক্ষ্য বানানটা ঠিক করে নিবা, হলো সমাজ কল্যাণ। এরপর বলছে যে একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলা যায়? এই যে দেখো, এক জায়গা থেকে টাকা আনতেছে, হ্যাঁ, এক জায়গা থেকে টাকা আনতেছে, আবার টাকাগুলোকে কি করতেছে, ব্যবহার করতেছে। এই যে টাকা এনে ব্যবহার করা, টাকার উৎস শনাক্ত করে সেখান থেকে টাকা সংগ্রহ করে তারপরে সেই টাকাটাকে করা, কি বলে, টাকার অর্থটার ব্যবস্থাপনা করা, এটাকে কিন্তু অর্থায়ন কার্যক্রম বলে। তাহলে আমরা লিখব যে এটা প্রথম প্যারায় লিখবা যে একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে অর্থায়ন বলে। এবার তুমি দ্বিতীয় প্যারায় চলে যাবা। দ্বিতীয় প্যারায় মানে এখানে একটা গ্যাপ দিবা, এক আঙ্গুল গ্যাপ দিয়ে এখান থেকে শুরু করবা। ব্যবসায় অর্থায়ন হচ্ছে, মানে ব্যবসায় অর্থায়নটা কি? ব্যবসায় অর্থায়ন হচ্ছে প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় তহবিল সংগ্রহ ও সুষ্ঠুভাবে উক্ত তহবিল লাভজনক খাতে বিনিয়োগ করা। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের এরূপ এরূপ কর্মক্ষেত্রকেই মনে করো বলবা কি এরকম কার্যক্রমকেই অর্থায়ন বলা হয়ে থাকে। এরপরে এইটুকু দ্বিতীয় প্যারায় লিখে আমি আবারও দেখাচ্ছি, একটু ভেঙে ভেঙে তোমাদের দিচ্ছি। তৃতীয় প্যারা এখান থেকে শুরু করবো, আরেক আঙ্গুল গ্যাপ দিয়ে। উদ্দীপকের জনাব সোহান মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি নিয়েও একটি এক মালিকানা ব্যবসা হিসাবে একে এন্টারপ্রাইজ গড়ে তুলেছেন। প্রতিষ্ঠানের অন্যান্য কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করার পাশাপাশি তিনি প্রতিষ্ঠানে আর্থিক ব্যবস্থাপক হিসেবে অর্থায়নের কাজও পরিচালনা করছেন। তিনি প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করার জন্য দীর্ঘমেয়াদী উৎস থেকে ব্যাংক ঋণ এবং স্বল্পমেয়াদী উৎস থেকে বন্ধুবান্ধব ও মামাতো বোনের ঋণের ব্যবহার করেছেন। অর্থাৎ এই যে তার দীর্ঘমেয়াদী উৎস হচ্ছে ব্যাংক ঋণ, আর স্বল্পমেয়াদী উৎসগুলো হচ্ছে তার বন্ধুবান্ধব আর মামাতো বোন। তারপরে এইসব উৎস থেকে তিনি সংগৃহীত অর্থ তহবিল, বিভিন্ন বিদ্যুৎ বিল, কর্মচারী বেতন, ভাড়া, নতুন মেশিন ক্রয় খাতে ব্যয় করেছেন। তার সম্পাদিত কার্যাবলীকে ব্যবসা অর্থায়ন আওতাভুক্ত করা যায়। এখন বলছে লাস্টের প্রশ্নটা বলছে দেখো যে জনাব সোহান কোন নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির, এই যে বতির হবে না, এটা ক্ষতি হবে, হ্যাঁ আমি আবার বলতেছি এটা ক্ষতির হবে, ক্ষতির সম্মুখীন হতেন না বলে তুমি মনে করো। সো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। তাহলে তোমরা এখানে এক বাক্যে আগে জ্ঞানটা কি লিখবা, জনাব সোহান তার ব্যবসা প্রতিষ্ঠানের কারবারি অর্থায়নের উপযুক্ততার নীতি যথাযথভাবে অনুসরণ করলে প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হতো না। সো আমাদের হয়ে গেল, আমাদের কিন্তু ক হয়ে গেল। তাহলে এই যে আমাদের কিন্তু জ্ঞান হয়ে গেল। সো জ্ঞান লেখার পরে এরপরে তোমরা দ্বিতীয় প্যারায় উপযুক্ততার নীতি কাকে বলে সেটা লিখবা। দ্বিতীয় প্যারায় এক আঙ্গুল গ্যাপ দিয়ে উপযুক্ততার নীতি স্বল্পমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন এবং দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে স্থায়ী মূলধন সরবরাহের দিক নির্দেশ করে। একটি ব্যবসা প্রতিষ্ঠান সচল রাখার জন্য যে নিত্যনৈমিত্তিক অর্থের প্রয়োজন পড়ে সেটাকে চলতি মূলধন বলে। অন্যদিকে প্রতিষ্ঠানের জন্য মেশিন ক্রয়, দালান কোঠা নির্মাণের জন্য যেই অর্থের প্রয়োজন পড়ে সেটাকে স্থায়ী মূলধন বলে। এইটা তোমরা দ্বিতীয় প্যারায় লিখবা, দ্বিতীয় প্যারায়, ঠিক আছে, এই কারণ থেকে দ্বিতীয় প্যারায় এটা লিখবা। তৃতীয় প্যারায় চলে যাবা। উদ্দীপকের জনাব সোহান তার প্রতিষ্ঠানের উপযুক্ততা নীতি অনুসরণ না করে কি করেছেন, বিভিন্ন দীর্ঘমেয়াদী উৎস থেকে 10 লক্ষ টাকা সংগ্রহ করে তার অধিকাংশই তিনি চলতি মূলধন খাতে ব্যয় করেছেন। এভাবে দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন সরবরাহ করার দীর্ঘমেয়াদী ঋণের সুদ তার চলতি ব্যয়কে বৃদ্ধি করেছে, ফলে উপার্জিত আয় হতে চলতি ব্যয় নির্বাহ করা সম্ভব হয়নি। উপরন্তু চলতি ব্যয় নির্বাহের জন্য তাকে আবার দীর্ঘমেয়াদী তহবিলের উৎসই ব্যবহার করতে হয়েছে। এভাবে ধীরে ধীরে উপার্জন অপেক্ষা প্রতিষ্ঠানের চলতি ব্যয় বৃদ্ধি পাওয়ায় প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হয়েছে। কেন ক্ষতির সম্মুখীন হয়েছে? এই যে সে মানে উপার্জন অপেক্ষা, এটা অপেক্ষা হবে বানানটা, প্রতিষ্ঠানের চলতি ব্যয় কী করছে, বৃদ্ধি পাওয়ায় প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হয়েছে, বতি না ক্ষতির সম্মুখীন হয়েছে। একে এন্টারপ্রাইজের ক্ষতির কারণ বিশ্লেষণ করলে, বিশ্লেষণ বানানটা ঠিক করবা, আমরা এটাই মনে হচ্ছে যে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক জনাব সোহান যদি প্রতিষ্ঠানের অর্থায়নের উপযুক্ততার নীতি অনুসরণ করতেন তাহলে এটা তোমরা চতুর্থ প্যারায় লিখবা, লাস্টের প্যারাটা।
এটা 4 নম্বর প্যারা লিখবা। সো এভাবে তোমরা 4টা প্যারা সুন্দর করে লিখবা। লিখে অবশ্যই এখানে যদিও সৃজনশীলের নিয়ম মাফিক লেখা হয় নাই, তোমাদেরকে আমি বলে দিলাম যে কিভাবে তোমরা এক প্যারা না লিখে 4টা প্যারায় লিখবা। সো ওইটা তোমরা করবা, করে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের Rana's Teaching Home যে ফেসবুক গ্রুপ আছে সেখানে সাবমিট করতে পারো পড়াগুলা। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে 2 নম্বর সৃজনশীলটি আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।